আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপু 10 মাস হয়ে গেছে, আমি এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাইনি। অনেকে বলতেছেন অ্যাপয়েন্টমেন্টের ডেট পেয়েছিলাম কিন্তু কাগজ জমা দিতে পারিনি, এখন আমার কি করণীয়, আর কতদিন অপেক্ষা করবো অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আর সবথেকে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বর্তমানে যারা ফাইল জমা দিতেছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তা ভিএফএস গ্লোবালে, তাদের নাকি ভিসা হবে না। এটা অনেকেই বলতেছে, হয়তো কোনো ইউটিউবার বলে থাকবে যে প্রশ্নটা আমাকে অনেকে করতেছেন যে আপু যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কাগজ জমা দিতেছে তাদের নাকি ভিসা হবে না, তাদের ফাইলগুলো না জানি কতদিনের জন্য আটকা পড়ে যায়। তো এই বিষয়গুলো আজকে ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব আর কিছু সিটির আপডেট দেওয়ার চেষ্টা করব শেষের দিক দিয়ে। তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম টপিক যেটা, সেটা হচ্ছে যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন কিন্তু কাগজ জমা দিতে পারেনি, অথবা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি, 8 মাস 10 মাস হয়ে গেছে, তাদের করণীয়কে আপনার করণীয় হচ্ছে আপনি আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। কারণ হচ্ছে দিন দিন অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটা কিন্তু বাড়তেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত ডেট পাননি বা আগে ডেট পেয়েছিলেন, আপনাদেরকে আবারও নতুন করে ডেট দেওয়া হবে। যদি আপনার যাচাই বাছাই আপনাকে সঠিক মনে হয়, আপনার মালিকের যদি খোঁজ খবর থাকে, আপনার ডকুমেন্টস যদি সঠিক থাকে, তাহলে আপনাকে আবারও নতুন করে অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া হবে। এখন আমি যে প্রথমে বললাম যে আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, এখন আপনি চাইলেও তো প্রেপোতরিয়াতে যোগাযোগ করতে পারবেন না, আপনি চাইলে তো মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন না, তাই তো? তো সেই তুলনায় আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, কারণ এই আগামী 2 মাসের ভিতরেই নাকি সব ফাইল তারা যাচাই বাছাই কমপ্লিট করে একটা সলিউশন দিয়ে দেবে। অর্থাৎ যাদের সব কিছু সঠিক থাকবে তারা প্রত্যেকে ভিসা পাবে, যাদের মালিক ঠিক থাকবে না, ডকুমেন্টস ঠিক থাকবে না, তাদেরকে রিজেক্ট করে একটা সমাধান দিয়ে দেবে। প্রেপোতরিয়া থেকে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করছে যে তারা পরিপূর্ণভাবে 2023 এবং 2024-এর ফাইলগুলো নিয়ে কাজ করতেছে। তো যেহেতু 2023 এবং 2024-এর ফাইলগুলো নিয়ে কাজ করতেছে, আশা করা যাচ্ছে খুব দ্রুত একটা সমাধান আসবে, খুব দ্রুত যাদের সব কিছু ঠিক থাকবে তারা ভিসা পাবে। এখন আপনি বলতে পারেন যে আমার তো এখন পর্যন্ত কোনো বার খবর আসলো না। দেখেন, হয়তো আপনার ফাইলটা তাদের হাতে পড়েনি, অর্থাৎ প্রেপোতরিয়া যেসব কর্মীরা কাজ করে তাদের হাতে হয়তো আপনার ফাইলটা পড়েনি, অথবা এমনও হতে পারে যে হয়তো তাদের হাতেই আপনার ফাইলটা আছে, অথবা আপনার মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। এরকম প্রক্রিয়াধীন আছে আপনাদের সমস্ত ফাইলগুলো। আপনারা আরও কিছু সময় অপেক্ষা করুন, ইনশাল্লাহ একটা সমাধান হয়ে যাবে। যেহেতু এখন 2023 এবং 2024-এর ফাইলগুলো নিয়ে কাজ হচ্ছে ইটালিতে। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কাগজ জমা দিতেছে তাদের নাকি ভিসা হবে না, ভিএফএস গ্লোবালে না জানি আরও কতদিনের জন্য এই ফাইলগুলো জমা পড়ে থাকবে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই হচ্ছে ভিসা পাওয়া। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন আপনাদের 100-র মধ্যে 100% শিওর যে আপনি ভিসা পাবেন, আপনাকে রিটার্ন পাসপোর্ট দেওয়া হবে না। আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলে সাথে সাথে আপনার পাসপোর্ট জমা দেওয়া হবে এবং অল্প কিছু দিনের ভিতরে আপনাকে ভিসা দিয়ে দেওয়া হবে। যে এই কথাটা বলছে যে ভিসা হবে না, না জানি কতদিন ফাইলগুলো আটকা পড়ে থাকবে, সে সম্পূর্ণ একটা ভুল ধারণা দিছে আপনাদেরকে। কারণ যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে তারা ভিসা অবশ্যই পাবে, এটা 100-র মধ্যে 100% সঠিক। তো এরকম ভুল ভ্রান্তি হচ্ছে মানুষ ছড়াই, মানুষ যেটা সেটা বলে ফেলে, সেটা বিশ্বাস করা যাবে না। আপনাকে চারদিক দেখতে হবে যে বর্তমান পরিস্থিতি কেমন চলতেছে। আপনাকে একজনে বললো যে আপনার কান নিয়ে গেছে সিলে, তাই বলে যে সিলের পিছে দৌড়াবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে চারদিক খেয়াল রাখতে হবে যে কি হচ্ছে বর্তমানে। বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটা কিন্তু অনেক বেশি, তো অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছে তারা যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছে, সেহেতু কিন্তু তারা ভিসা পাবে। বলা হয়েছে প্রত্যেকটা মানুষ ভিসা পাবে যাদের মালিক সঠিক থাকবে, ডকুমেন্টস সঠিক থাকবে, প্রতিটা ব্যক্তিকে ভিসা দেওয়া হবে। আর যাদের ছোট থেকে ছোট সমস্যাও থাকবে তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে, অথবা মালিক যদি সেগুলো পুনরায় হচ্ছে ঠিক করে নেয়, অর্থাৎ কোন ডকুমেন্টসের সমস্যা থাকলে বা কোনো বিষয়ে যদি মালিকের সমস্যা থাকে আর সেই সমস্যাটা যদি মালিক সমাধান করে তাহলে ভিসা হয়ে যাবে। এখন আপনারা এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আপসেট হবেন না, কে কী বললো সেটা দেখবেন না, চারপাশে কি হচ্ছে, কোন বিষয়টার উপরে হচ্ছে এখন বর্তমানে কাজ চলতেছে সেই দিকটা লক্ষ্য রাখবেন। কে কি বললো সেটার উপরে আপনারা ডিপেন্ড হবেন না। হ্যাঁ, আপনাদের কাছে একান্তই আমার রিকোয়েস্ট থাকবে। আর আরও একটা আপডেট দেবো, সেটা হচ্ছে অনেকে অনেক সিটি সম্পর্কে জানতে চাচ্ছেন। দেখেন কিছু কিছু প্রেপত্তরিয়া আগে কাজ করেনি বা আগে আপনাদের কোনো আপডেট আপনাদের কাছে আসেনি, কিন্তু এখন সব প্রেপত্তরিয়া কাজ করা শুরু করছে। আপনাদের এখন হচ্ছে প্রতিটা শহর থেকে হচ্ছে আপডেট পাবেন। গতকালকে আমি ভেনিস শহর সম্পর্কে বলছিলাম যে সেখানে একজন ভাই আমাকে আপডেট দিছে যে তিনি প্রেপত্তরিয়াতে গিয়ে জানতে পারছে যে পরিপূর্ণভাবে 2023 এবং 2024-এ কাজ করতেছে। এটা আমি গত ভিডিওতে বলছি। তো এই ভেনিস শহরেরই কিন্তু আজকে ভিসা হয়েছে, বাড়ি শহরের ভিসা হয়েছে। হ্যাঁ, বেশি পরিমাণে আজকে কিন্তু ভিসা হয়নি, আজকে বেশি পরিমাণে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ফাইল জমা নিছে ভিএফএস গ্লোবাল, ভিসা হয়েছে খুবই অল্প। তো যেই শহরে আপনার আবেদন হোক না কেন, যদি আপনার মালিক, আপনার কাগজ সব কিছু সঠিক থাকলে আপনি অবশ্যই ভিসা পাবেন। এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই যে আমি যে শহরে আবেদন করছি সেই শহরের কোনো আপডেট নাই। অবশ্যই আপডেট হয়তো এখন আসছে না, সামনের দিনগুলোতে আসবে। যেহেতু কাজ করা শুরু করছে তাদেরকে একটু সময় দিতে হবে, আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে আসলেই আপনার জন্য যে আবেদন করছে সে সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে তো ভিসাই পাবেন, আর সঠিক না হলে তো অবশ্যই রিজেক্ট পাবেন, একটা সমাধান পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকটা সিটি থেকেই আপডেট আসবে সামনের দিনগুলোতে, শুধু একটু অপেক্ষা করুন। তো যদি কারো কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কি বললো সেটার উপরে নির্ভর করে আপনি মন খারাপ করবেন না, চারপাশে কি হচ্ছে সেটা একবার দেখুন। তো ধন্যবাদ সবাইকে।